আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর, প্রতিটা দিন কুইজ, জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন দেওয়া হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? উত্তরটি হলো বলের পরিমাপের ধারণা পাওয়া যায় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। উত্তরটি হলো বলের পরিমাপ। নেক্সট প্রশ্ন, সংবিধানের আত্মা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়। উত্তরটি হলো প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়। নেক্সট প্রশ্ন, উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? উত্তরটি হলো গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, অলিম্পিকে কে সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছে? উত্তরটি হলো মাইকেল ফেলপস অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছে। উত্তরটি হলো মাইকেল ফেলপস অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছে। নেক্সট প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কবে শুরু হয়? উত্তরটি হলো 2000 সালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়। উত্তরটি হলো 2000 সালে। নেক্সট প্রশ্ন, কাঁচি কোন শ্রেণীর লিভারকে বলা হয়? উত্তরটি হলো প্রথম শ্রেণীর লিভারকে কাঁচি বলা হয়। উত্তরটি হলো প্রথম শ্রেণীর লিভারকে কাঁচি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো অসমকে বলা হয় চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য। উত্তরটি হলো চা। নেক্সট প্রশ্ন, মহানগরের উদাহরণ কি? উত্তরটি হলো মুম্বাইকে মহানগরের উদাহরণ বলা হয়ে থাকে। উত্তরটি হলো মুম্বাইকে মহানগরের উদাহরণ বলা হয়। নেক্সট প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। নেক্সট প্রশ্ন, টুইটারে টাকা লেনদেন শুরু করা প্রথম ব্যাংক কোনটি ছিল? উত্তরটি হলো আইসিআই ব্যাংক ছিল টুইটারে টাকা লেনদেন শুরু করার প্রথম ব্যাংক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.